হুম, ওখানে ইয়ে হয়ে গেছে,
এই জায়গাটায় ইনফেকশন হয়েছে।
ইনফেকশন।
মাছি পড়তেছে ওই জায়গাটা, ওই যে পাশে।
আপনার কাজ হবে কি জানেন, একটু ভিতরে দেওয়াও যাবে না, অ্যান্টিবায়োটিক চলবে আর কি, অ্যান্টিবায়োটিক চলবে। আর এটা ইয়ে দিয়ে ওয়াশ করবেন,
হ্যাঁ।
নর্মাল স্যালাইন দিয়ে ওয়াশ করবেন, ঠিক আছে?
হুম, কি
দিনে দুইবার তিনবার করে ওয়াশ করবেন। ওয়াশ বলতে পানি দিয়ে ধুয়ে দিবেন আর কি। আর এগুলো ময়লা লাগানো যাবে না, ময়লা লাগালে এই জিনিসটা আরো ইয়ে হয়ে যাবে।
ফোলাটা না কমা পর্যন্ত আপনার ইয়ে হবে না।
হুম, এই যে এই জায়গাটা ইয়ে হয়েছে, এই যে দেখেন,
ফোলাটা কমে গেলে গ্যাসিন ঢুকবে। আর যখন ফোল আপনার সামনেকার ফোলা কমে গেলে
কিসে?
এই যে এটা আঘাত পাইছে, এই আঘাতটার জন্য এটা বের হয়ে আসছে, দেন না,
হুম।
এই যে ব্যথা
আচ্ছা দেখেন তো ওখানে কোনো মাছি টাছি ঢুকেছে নাকি আবার?
আসছে টাসে ঢোকে না, কিছু হয় না।
করা লাগে।
ঠিক আছে,
কয়দিন হলো বাইর হওয়া?
হ্যাঁ, আজকে দেখতেছি,
এটা বাইর।
আজকেই বলে দেখতে বলবে, এটা মানে দুই তিন দিন আগেকার কেস, তিন চার দিন আগে।
আজকে দেখি ওই বাড়িতে সবসময় ছাড়াই থাকে।